জি, আসসালামু আলাইকুম। আমরা 22 নম্বর নিয়ে কথা বলবো। 22 নম্বরে হচ্ছে একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য 12 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। একটি সমদ্বিবাহু, তার মানে বোঝা গেল সমদ্বিবাহু সমান সমান যদি বলা হয় সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের, সমদ্বিবাহু কিন্তু সমকোণী বলছে। সমদ্বিবাহু কিন্তু আমরা আলোচনা করেছিলাম এর পূর্বে যে সমদ্বিবাহু ত্রিভুজ কিন্তু আমাদের সূক্ষ্মকোণ হইতে পারে, এটা খুব স্পষ্টভাবে আলোচনা করা হয়েছে গত পর্বে। দেখাই দিচ্ছি, এই যে সমদ্বিবাহু কিন্তু সেটা কিন্তু সূক্ষ্মকোণী হয়েছে। হ্যাঁ, সমদ্বিবাহু কিন্তু সূক্ষ্মকোণী হতে পারে, আবার সমদ্বিবাহু কিন্তু সমকোণ হতে পারে। এই যে 4 4, ওকে, এটা আমার মাথায় রাখতে হবে। তাহলে আমরা একটু সলভ করি। একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য 12 সেন্টিমিটার, তার মানে এটাও 12 এটা 12 হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। শেষ কথায় হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এখন হচ্ছে আলোচনা করব একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার হলে সমবাহু কিন্তু, তাহলে সূত্র মুখস্থ করলে হয়ে গেল, এটা আমি আর আলাদা এক্সট্রা করাবো না, যেটাতে দেওয়া আছে এটা করলেই হবে। যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা প্রথমে শিখেছিলাম √3 ডিভাইডেড 4 এ স্কোয়ার, মানে বাহু স্কোয়ার, √3 4 এর মান 6 36, ক্যালকুলেশন করো 4 নং 36, 9 √3। তো বেশি চলে গেলাম। একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, এবার ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে আমাকে নির্ণয় করতে হবে কি, আমাকে নির্ণয় করতে হবে কোথায় যেন দিলাম? হ্যাঁ, দেওয়া আছে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। সহজ কথা, এটা একদম সহজ কথা, তুমি দেখলে বুঝতে পারবা। দেখো শর্ত মতে কথাটা তোমাকে কি সাজাইতে হবে, তোমাকে বলছিল যে ক্ষেত্রফল হলো 25 রুট থ্রি, 25 রুট থ্রি। তাহলে তোমাকে বাহু নির্ণয় করতে হবে। তাহলে 25 রুট থ্রি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত হবে? ওকে, আমরা লিখতে পারি না যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান √3 বাই 4 এ স্কোয়ার লিখতে পারি। তাহলে ক্ষেত্রফল কত ছিল আমরা পরবর্তীতে লিখব 25 √3, √3 ডিভাইডেড 4, এটা তো জানি না, এটাকে আমরা আর গুণও করতে পারি, পক্ষান্তর করতে পারি। আর গুণে প্রবলেম হলে পক্ষান্তর করে নিও, যেটা লেখা যাবে √3 এ স্কোয়ার ডিভাইডেড 4 25 √3। তাহলে এবার এটা ভাগ আছে যা কি গুণ হবে, তাহলে √3 এ স্কোয়ার এ হলো হচ্ছে 25 √3 গুণ হবে 4। এবার লিখতে পারি এ স্কোয়ার √3 গুণ অবস্থায় আছে, এ পাশে যা কি হবে ভাগ হবে, √3 ভাগ করলাম, দেখো এটা কাটা দেওয়া যায়, তাহলে থাকলো হচ্ছে 25 গুণন 4 100। এই যে স্কোয়ারটা ছিল, এই যে স্কোয়ারটা ছিল, এটা কিন্তু তুমি কি করতে পারবা, রুট করতে পারবা, কত আসবে 10। তাহলে সরি এখানে স্কোয়ারটা যে রুট হয়ে যায়, তাহলে এর সমান কত পাবো 10। একটা বাহুর দৈর্ঘ্য আমাদের 10, অ্যান্সার মিলে গেছে। ওকে, এইভাবে বিষয়টা বুঝতে হবে তোমাকে, কারণ এখানে ক্ষেত্রফল দেওয়া আছে, বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। সেম 25-এ চলে যাও, সেম হবে। একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এত হলে ক্ষেত্রফল কত, সেম এই সূত্রটা ইউজ করো, হয়ে যাবে। 26, একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এত হইলে ক্ষেত্রফল কত, সেম কথাই একই হবে। 27, 27ও সেম হবে। একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 2 মিটার হলে ক্ষেত্রফল কত, ওকে এটাও সেম, ক্ষেত্রফল √3 ডিভাইডেড 4 এ স্কোয়ার। 28-এ চলে যাও, 28ও সেম। একটি সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য এত হইলে এর ক্ষেত্রফল কত, সেম ভাই সেম, একই সূত্র। 29ও সেম। 30 দেখো, 30ও সেম। 31 দেখো, 31ও সেম। একটি সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য এত হলে ক্ষেত্রফল কত হবে, সেম √3 ডিভাইডেড 4 এ স্কোয়ার।
কারাতে দেখো,
হ্যাঁ ক্লাস নিচ্ছি,
কারাতে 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 যেখানে তো কেউ নাই।
হ্যাঁ ক্লাস করে মনি, আচ্ছা আমি ক্লাস নিচ্ছি,
কারাতে দেখো।
কেউ নাই, আমি রেকর্ড ক্লাস করি। হ্যাঁ মনি প্লিজ পরে, হ্যাঁ রেকর্ড করতেছি, পরে তুমি দেখবা ক্লাসগুলো দেখে দেখে অঙ্ক করবা, কেমন? যখন বড় হবা না তখন ওই ক্লাসগুলো তুমি দেখবা, তাই তোমার আর স্যারের কাছে পড়তে হবে না, আমার ক্লাস করলেই তোমার হয়ে যাবে। চুপ থাক এখন।
এটা দেখবো একটু ভিন্ন কোয়ালিটির, যেটা হচ্ছে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার হলে এর উচ্চতা কত। এটা আমি বেশ কয়েকভাবে দেখাবো, আশা করি সুবিধা হবে, বোঝার সুবিধা হবে। ঠিক আছে, মনে ডিস্টার্ব দিও না প্লিজ। দেখো একটু আলোচনা করবো বিষয়টা নিয়ে। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার হলে এর উচ্চতা কত হবে? সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 4 হলে উচ্চতা কত হবে? সমবাহু ত্রিভুজের কিন্তু বাহুর দৈর্ঘ্য 4, সবগুলাই 4।
পোকা
তাহলে তোমাকে উচ্চতা বের করতে হবে কিভাবে, আমি চিত্রটা এখানে দেখাই দিই। না মনে ডিস্টার্ব দিও না। ধরো এটা একটা সমবাহু ত্রিভুজ, ওকে। এই যে কথাটা একটু পড়ি এখানে, যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে প্রতিটি বাহু পরস্পর সমান। ধরি এ বি সি সমবাহু ত্রিভুজের সকল বাহুর দৈর্ঘ্য এ, কারণ সবটি এ, তিনটে বাহু এ, তাই এটাও 4, এটাও 4, এটাও 4। এখন তোমাকে যে উচ্চতা বের করতে বলছে, উচ্চতাটা কি হবে?
শব্দগুলি আসবে।
উচ্চতা হচ্ছে এ আর ডি, অর্থাৎ এটা কিন্তু তোমার না, এটা তোমাকে বের করে নিতে হবে।
কা ই কা ই
তাহলে এটা 4 হলে এটা আমার উচ্চতাটা বের করতে হবে, কেমন? এটাকে আমরা টেনে দিলাম, আমি জাস্ট বুঝাচ্ছি। যেমন ধরো এটা একটা তোমার সমবাহু, 4 সেন্টিমিটার 4 সেন্টিমিটার 4 সেন্টিমিটার, তোমাকে উচ্চতা বের করতে হবে। উচ্চতাটা এরকম, এটা হেলান, এটাও হেলান, এটা কোনো উচ্চতা হবে না। তাই কি করতে হবে, আমার মাঝ বরাবর টানতে হবে। এটাকে টানার কৌশলটা আমি বলে দিচ্ছি। কম্পাস তোমার যেহেতু এটা অঙ্কন করতে বলে নাই, এটা মাঝ বরাবর লম্ব করতে হলে তোমাকে অবশ্যই কি করতে হবে, এখান থেকে একটা কম্পাস ধরে এখানে টানতে হবে, এখান থেকে একটা কম্পাস এখানে টানতে হবে। তাহলে এইটা বরাবর স্কেলটা ধরতে হবে, যেখানে আসবে আর কি, হয়তো এখানে আসতে পারে। এইটা বরাবর স্কেলটা ধরে টানবা, দেখবা যে বরাবর একটা লম্বা অঙ্কন হয়ে যাবে। ওকে, আমি এটা দেখাই দেবো চিত্র অঙ্কন যখন করবো তখন। তাহলে এইটা হলো আমার উচ্চতা। এখন তুমি ভাবো তো, তোমার এটা ছিল 4, এটা 4, চুপ, এটা 4।
বাবা আমাকে দেখলি আমাকে দেখ
আরে না মনি জানতো, কথা বলেন না, তাহলে কথা বলেন না।
না।
তাহলে এইটা 4, এইটাও 4, এইটাও 4, আমি লম্ব অঙ্কন করলাম। তুমি ভাবো তো এইটা তাহলে, এইটা কিন্তু তোমার কাজ করো না, খেয়াল করো, এইটা কিন্তু তোমাদের অতিভুজ যে 4 ছিল আছে, কিন্তু এইটার কিন্তু অর্ধেক হয়ে গেছে। ভাবো এটা যদি অর্ধেক হয় তাহলে এইটা কিন্তু এখন কি হবে 2, এই পাশে হবে 2। তাহলে একবার ভাবো তো এটা তোমার কি সূত্র হইল, সমকোণ ত্রিভুজের সূত্র হইল। তাহলে এটা কি তোমার লম্ব, এটাকে তুমি কিভাবে বের করতে পারো?
এটাকে তুমি বের করতে পারবা অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে তোমার কি লম্ব দরকার, তুমি লম্ব লেখো, লম্ব স্কোয়ার ইকুয়াল অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। এটা শিখেছিলাম আমি অনেক আগেই। তাহলে খেয়াল করো লম্বর মানটা কিন্তু তোমার নাই, তাহলে লম্ব স্কোয়ার আবার লেখো, অতিভুজ আছে 4 স্কোয়ার আর ভূমি ছিল 2, 4 4 হলো কত তোমার 16, এটা হলো 4, থাকে কত 12। এই 12 হলে এটাকে কি করতে হবে, যে স্কোয়ার ছিল তাই এটা রুট হবে এখানে। রুটকে ভাঙাবা কিভাবে সেটা দেখাই। এটাকে ভাঙাইতে হবে এভাবে যে একটা পূর্ণ সংখ্যা দ্বারা অবশ্যই গুণ করতে হবে, যার বর্গমূল আছে, একটা বর্গমূল যার বর্গমূল আছে তাকে দ্বারা গুণ করতে হবে। তাহলে 3 4 কত হইলো 12, হয়েছে কিনা? 3 4 12 মিলে গেছে না, এটার সাথে মিলে গেছে। তাহলে তুমি কি করবা, এই যে এখানে পূর্ণ সংখ্যা কোনটা এটা, মানে বর্গমূল আছে কার এটা, তাহলে 4কে যদি রুট করি কত পাবা 2 √3, তাহলে লম্ব তুমি 2 √3 পাইছো, কেমন? ওকে, তাহলে লম্ব কিন্তু আমরা 2 √3 পেয়ে গেছি অলরেডি। এখন আমার চাইছিল কি এখানে বলছিল উচ্চতা কত, উচ্চতা তো লম্ব, উচ্চতা তো লম্ব, এটা আমরা পেয়ে গেলাম, অঙ্ক শেষ হয়ে গেছে। এটাকে আমি, তুমি কিন্তু এইভাবেও করতে পারো। এখন যদি তোমাকে ক্ষেত্রফল বের করতে বলে, এটা থেকেই ক্ষেত্রফল বের করো, ত্রিভুজটির ক্ষেত্রফল বের করো, তাহলে এটা তোমার কিন্তু কি করতে হবে, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, তাহলে এটার ক্ষেত্রফল বের হবে। এটারও তাহলে টোটাল কিন্তু দুইটা, টোটাল কিন্তু দুইটা, তাহলে একটার ক্ষেত্রফল বের হলে তার সাথে দুই গুণ করলে টোটালটা বের হয়ে যাবে, অথবা যেটা বের হবে তার সাথে আর একটা সেম পরিমাণ যোগ করলে হয়ে যাবে।
বাবা।
ওকে, কিন্তু যেহেতু এটা আজকে না, এটা অন্যটা, আমি সেই অন্যটাকে তোমাদেরকে দেখাই এখানে প্লিজ। সেটা হচ্ছে অন্য প্যাটার্ন, সেই প্যাটার্নটা আমি দেখাচ্ছি, এটা অন্যভাবে বের করা যায়।
বাবা, এবারে খোলা না।
বলো, এবার কথা বলো না। হ্যাঁ? দেখো তোমার যেহেতু বলছিল এটার যে সমবাহু ত্রিভুজ, আর আমরা ভালোভাবেই জানি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ সূক্ষ্মকোণ হয়, প্রত্যেকটা কোণ সূক্ষ্মকোণ সমান হয়, তার মানে সমবাহু ত্রিভুজ হলে 60 ডিগ্রি 60 ডিগ্রি 60 ডিগ্রি। আশা করি এটুকু বুঝাইতে পারছি। তাহলে 60 ডিগ্রি যদি বের করা যায়, আমরা যেহেতু লম্ব বের করতে বলছে, তাহলে খুব সহজে একটা সূত্র ইউজ করা যায়, সেটা দেখাচ্ছি। সেটা হচ্ছে সাইন 60 ডিগ্রি মানে সাগরে লবণ আছে, তুমি খেয়াল করো এটা যদি আমি টান দেই, এটা কিন্তু লম্ব হইলো, এটা কিন্তু অতিভুজ হইলো। আর যেহেতু অলরেডি এটা আমাদের সমবাহু ত্রিভুজ, তার মানে নিশ্চিত আমরা এটা 60 ডিগ্রি, এটা আমাদের 60 ডিগ্রি নিশ্চিত।
ওকে, যদি 60 ডিগ্রি হয় তাহলে কি করবা, মানে যদি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে হয় তাহলে সাইন 60 ডিগ্রি লম্ব এটা হচ্ছে আমাদের অতিভুজ, অর্থাৎ আমি আবার বলি সাগরে লবণ আছে, লম্ব ভাগ অতিভুজ, অতিভুজ কোনটা এটা। আর আমরা জানি চারটা বাহু সমান, তুমি ওইদিকে মাথা ঘামাইও না, শুধু ভাবো যে এইটা একটা ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, তার মানে প্রত্যেকটা কোণ 60 ডিগ্রি, তার মানে এটা নিশ্চিত 60 ডিগ্রি। আর এই মানটা কত দেওয়া আছে 4, তাহলে এটা আমাদের অতিভুজ ধরতে পারি, এটা ভূমি, এটুকুই ভাবলাম, এটা লম্ব বের করতে হবে। ওকে ফাইনাল। তাহলে তুমি কি করবা, এখানে 60 ডিগ্রি লেখো, সাইন 60 ডিগ্রি এইটা লিখতে হবে, লম্ব ভাগ অতিভুজ, সাগরে লবণ আছে, লবণ মানে লম্ব মানে উচ্চতা, আছে মানে অতিভুজ মানে এ। তাহলে সাইন 60 ডিগ্রি কত, এটা আমি এখন বের করবো। সাইন 60 ডিগ্রি 3 by root 3 by 2, আমি একটু দেখাই দিই, সেটা হচ্ছে কেমনে বের করবো দেখো, তুমি জাস্ট ক্যালকুলেটরে চলে যাও, তুমি লিখবা সাইন 60 ইকুয়াল, অনেকগুলো সংখ্যা আসছে, এখানে স্কোয়ার করো, এই দেখো এটাকে আবার এবিসি করো, 3/4, যেহেতু স্কোয়ার করছো তাই রুট করতে হবে, 3/4 আসছে না, 3/4 আসছে না, এটাকে রুট করলে হয় কি √3/2। ওকে, তাহলে √3/2 আমরা করলাম। এবার সে উচ্চতা আমাদের নাই, আমাদের তো কি অতিভুজ ছিল হচ্ছে 4, তো আমরা আর গুণ করতে পারি, যেহেতু আমাদের উচ্চতা বের করতে হবে তাই এইচটাকে এ পাশে নিয়ে আসবো, 2h, এ পাশে হলো আমাদের 2h, এই পাশে থাকলো 4√3, তাহলে এইচ থাকলো 2 যে পাশে ভাগ হবে 4√3 ডিভাইডেড 2, 2 গুণ ছিল ভাগ হয়েছে, কাটা দিলে থাকবে 2√3। আশা করি অ্যান্সারটা পেয়ে গেছো। এইভাবে √3 হইলো, আমরা যে অন্যভাবে ক্যালকুলেশন করে দেখছিলাম সেটাও 2√3 হয়েছিল। ওকে, তুমি দুইভাবে করতে পারো। আমার মনে হয় তুমি যদি বুঝতে পারো, আমি পরের যে রেকর্ডটা দিলাম সেটা সবচেয়ে বেটার হবে। যদি ভালো করে বুঝে থাকো তাহলে 33টা সেম হবে, 33টা একদম সেম। সমত্রিভুজের দৈর্ঘ্য 8, তার মানে আমি একটু আবারও বলি, তাহলে তোমার কি করতে হবে, লম্ব বের করতে হবে। একটা ত্রিভুজ থাকবে, একটা ত্রিভুজ থাকবে, এই ত্রিভুজের জাস্ট মাঝ বরাবর টান দিবা, দিলে তোমাদের হলো এটা অতিভুজ, এটা লম্ব, এটা ভূমি, যা সাগরে সরি অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এইভাবে তুমি কি করতে পারবা, লম্বটা বের করতে পারবা। অথবা তুমি করতে পারো হচ্ছে সেটা যেটা বললাম সাইন 60 ডিগ্রি, যেহেতু সমবাহু ত্রিভুজ তার মানে প্রত্যেকটা কোণ, আমার মনে হয় sine 60 degree H divided A, অর্থাৎ সাগরে লবণ আছে, সাগর সাইনতে সাগর, এখানে যে কোণ হয়েছে সে কোণটা দিবা, আর ইকুয়াল হবে লবণ আছে, অর্থাৎ এটা তো হয় সাইন ইকুয়াল লম্ব ভাগ ভূমি, আর লম্ব হচ্ছে এইচ আর ভূমি হচ্ছে এ ধরলাম, এর মান কত আসছে আমাদের 8, তাহলে আমাদের সেটা ইউজ করলে কিন্তু আমাদের এটা হয়ে যায়, মানে সাইন ইকুয়াল। ওকে, আমি যেটা একটু আগে শিখালাম 32 সেম, এটা করলেই তাড়াতাড়ি অঙ্কটা সলভ করতে পারবা।
এবার হচ্ছে 34-এ চলে যাই। 34-এ দেখো কি লেখা আছে।
আব্বা, তুমি তুমি করো কে?
34 দেখো, 34-এ লেখা আছে কোন সমবাহু ত্রিভুজের উচ্চতা এত হইলে এর বাহুর দৈর্ঘ্য কত। ভেরি সিম্পল, সেম নিয়মে তুমি বের করবা। ওই সাগরের লবণ আছে ওইটা দ্বারাই তুমি ট্রাই করবা, আশা করি পারবা। সেটা আমি লিখেও রাখছি, দেখাচ্ছি। দেখো তুমি যেভাবে করবা এটা খেয়াল করো, তোমার কিন্তু উচ্চতা দেওয়া আছে। এবার কি দেওয়া আছে? উচ্চতা দেওয়া আছে, উচ্চতা। ওকে, তাহলে চলে যাও। দেখো আমি লিখে রাখছি এখানে। তাহলে একবার সাইন 60 ডিগ্রি উচ্চতা ভাগ অতিভুজ, মানে সাগরে লতে লম্ব, এতে অতিভুজ আছে, লবণ আছে। ওকে, 60 ডিগ্রি ছিল জানি সমবাহু ত্রিভুজে 60 ডিগ্রি। তুমি বলতে পারো ডিগ্রিটা কোথায় পেলেন? আমি বলবো ডিগ্রিটা হচ্ছে সমবাহু ত্রিভুজ হলে প্রত্যেকটা কোণ সূক্ষ্মকোণ মানে 60 ডিগ্রি হয়। তাহলে 60 সাইন 60 ডিগ্রি 3 by √3 by 2। এখানে উচ্চতা যেহেতু দেওয়া ছিল আমাদের 2√3 আর ডিভাইডেড ছিল এ, তাহলে আমরা কি করবো এখানে এই জায়গায় আমরা আর গুণ করবো, যেহেতু এর মান বের করবো তাই √3-এর সাথে গুণ করলে আমাদের এই পাশে হবে 3a আর 2 গুণন 2√3, তাহলে এ ইকুয়াল লিখতে পারো যে √3a আর এটা গুণ হয়ে যাবে 2 গুণন 2√3। তাহলে এই জায়গায় এটা থাকবা, √3 গুণ ছিল ভাগ করো, তাহলে √3 √3 কাটা গেল, থাকলো 2 2 গুণ 4, এ ইকুয়াল 4। সেম ভাবে এই 35 করতে পারবো, অর্থাৎ 34 আর 35 সেম, 34 প্লাস 35 সেম অঙ্ক। আর 34টাকেও আমি সাজিয়ে দিছি, একটু দেখো তুমি। এটা কিন্তু অতিভুজ স্কোয়ার মানে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার লিখতে পারো, ওইভাবেও করতে পারো। আর শর্টকাটে করতে চাইলে এটা করতে পারো, খুব দ্রুত শেষ হয়ে যাবে। এই যে দেখো 35-এর স্ক্রিনশট দিয়ে নাও, দিয়ে লিখে রেখো। এডি এটা আরো সহজ, 36টা সেম কথাই বলছে, এতক্ষণ যা যা বুঝাইলাম এটাও তাই। তোমাকে বের করতে এডি সমান কত, তাহলে এটাও কিন্তু সেই সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজটাকে তোমাকে করতে বলছে 36, সেম প্যাটার্নের অঙ্ক, অর্থাৎ এটা হচ্ছে 32-এর মতো, 32 33 36 সেম প্যাটার্ন।